Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে আবার এক নতুন সকাল, নতুন ব্লগ। তো কী কী রান্না করবো সেটাই শেয়ার করবো। তো বাজার থেকে নিয়ে এসেছে আজকে মাছ মাংস। তো মাছ মা হচ্ছে কাটার জন্য বসে গেছে। চলো কী মাছ নিয়ে এসছে সেটা একবার তোমাদের সঙ্গে দেখিয়ে আসি। তো বন্ধুরা এই যে নিয়ে আসলাম আমি বরবটি তুলে জমির থেকে। এখন কিন্তু বরবটি গাছে অনেক বরবটি ধরেছে। শিম গাছে শিম হচ্ছে এখনও ধরেনি, বাট ছোটো ছোটো হয়েছে, ওগুলো এখনও খাওয়ার মতো না। ওটা দশ বারো দিন পরে বাস ঠিক হয়ে যাবে। তো দেখো এই যে বরবটিগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর আর খেতেও খুব টেস্ট, একদম মিষ্টি মিষ্টি। তো আজকে নিয়ে এসছে বাজার থেকে ছোটো মাছ। তো মা মাছ কাটছে, চলো একটু দেখিয়ে নিয়ে এসি এক ঝলক। এই যে আজকের মাছ দেখো কি সুন্দর, একদম রূপোর মতো চকচক করছে। এই যে ছোট মাছ আর এই যে বড় মাছ। ছোট মাছ দিয়ে চচ্চড়ি করব আর হচ্ছে বড় মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে ঝোল করব। কত রকমের মাছ। এই যে এই যে এটা হচ্ছে চোখা, এটার নাম কি গো? এই যে বাইম মাছ, কাকলা, কাকলা মাছ। ওই যে আর একটা কাটা হয়ে গেছে, ওই যে দেখো কত বড় মুখ ওর, লম্বা, একদম কুমিরের মতো দাঁতগুলো ভেতরে।
তো বন্ধুরা এই যে ছোট মাছটাকে ভেজে নিয়েছি আমি, দেখো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি চচ্চড়ি বানানোর জন্য। আর এদিকে হচ্ছে আমি বড় মাছটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। মাছটা লাল লাল করে ভেজে নেবো। এদিকে কিন্তু অলরেডি চচ্চড়ি বসিয়ে দিয়েছি। এদিকে আমি কেটে নিয়েছি বেগুন ভাজা, আর এই যে আলু, মাংসর আলু, আর এদিকে চিকেনটা আমি রেডি করে রেখেছি। আজকে নিয়ে এসছে চিকেন। আর এদিকে হচ্ছে এই যে মাছ হয়ে গেছে, ভাজবো। আর এই যে আলু ফুলকপি ভাপ দিয়ে নিয়েছি আমি মাছের ঝোল করার জন্য। এই যে চচ্চড়িটা হয়ে এসছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। এবার একটু নাড়াচাড়া করে নেবো, তারপরে ধনে পাতাটা দিয়ে দেবো। তো ধনে পাতা দিয়ে দিয়েছি, এবার নাড়াচাড়া করে নামিয়ে নেবো। আর এদিকে মাছটাও হয়ে গেছে ভাজা, এবার নামিয়ে নেবো। আর এদিকে কিন্তু নামিয়ে ফেলেছি অলরেডি। তো ওই যে আলু ফুলকপিটা বসিয়ে দিয়েছি ভাজার জন্য। তো আলু ফুলকপিটা একটু লাল লাল করে ভেজে নেবো।
তো এদিকে দিয়ে বসিয়ে দিয়েছি বেগুন ভাজা। তো বেগুন ভাজাটা এক পাশ হয়ে গেছে, পাল্টি মেরে দিয়েছি। এবার নামিয়ে নেবো বেগুন ভাজাটা। আর এদিকে কিন্তু আলু ফুলকপিটা কষানোর জন্য আমি অলরেডি বসিয়ে দিয়েছি। এবার একটু কষিয়ে নেব। তো এই যে সবজি হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। এবার উপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি ধনে পাতা। তো অলমোস্ট ডান। এবার হচ্ছে নামিয়ে নেব। তো মাছের ঝোল নামিয়ে ফেলেছি। এবার হচ্ছে মাংসের জন্য আলুটা ভেজে নিলাম। তো আলুটাকে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর এদিকে কিন্তু চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, ঘন্টাখানেক হয়ে গেছে। তো এবার আমি চিকেনটা দিয়ে দেবো, তার আগে আলুটাকে নামিয়ে নেব। তো এই যে আলুটাকে নামিয়ে বসিয়ে দিয়েছি মাংস কষানোর জন্য। লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। শুভ দুপুরের শুভেচ্ছা রইল সকল প্রিয় বন্ধুদেরকে। লাল লাল ঝাল ঝাল চিকেন কষা কে কে খেতে চাও জলদি করে কমেন্ট করে জানাও। তো রান্না বান্না কমপ্লিট, এদিকে কিন্তু খাওয়া কমপ্লিট। ওই যে ওনার খাওয়া হয়ে গেছে। তো কেমন হয়েছে বললে না তো, বলো কেমন হয়েছে?
খুব ভালো,
দারুণ।
চচ্চড়িটা বেশি ভালো।
আর এই যে আমরা খাবো, অলরেডি খেতে বসে গেছি। এই যে, তো চলো খেতে খেতে কথা হচ্ছে।
আমাকে মাংস দেয়নি, খালি আমাকে এইটা দিয়েছে।
কি দিছে? এই যে দেখে রাখো, কিন্তু মুখটা দেখে রাখো। বললো যে মাংস দেয়নি, ঠিক আছে, পরে যখন খাবে আমি কিন্তু দেখাবো। মুখ চুপ করে খাচ্ছ কেন?
এই দেখো, ওখানে কিন্তু বাটিতে মাংস আছে, নিয়ে রেখেছে।
এই যে হ্যাঁ, ওই যে লেগ পিসটা দিয়েছি। হ্যাঁ,
আমার না।
তো বন্ধুরা এই যে রান্নার রিভিউ দেবে, বলো। ওই যে মাংস খাবে না কিন্তু।
খালি হাড্ডিটা দিছে আমাকে, মাংস দেয় নাই।
মাংস কিন্তু খাবে না, বুঝছো? ওই যে দেখো লেগ পিস নিয়ে খাওয়া শুরু করেছে। তো বলো কেমন হয়েছে?
একদম ভালো হয় না, তোমরা তো খাইতে পারবে না, সবগুলো আমাকে দিয়ে দাও।
তো বন্ধুরা যে যাই বলুক না কেন আজকের রান্না কিন্তু একদম অসম হয়েছে, সব লঙ্কা ছাড়া, লঙ্কার কোনো সিস্টেম নেই আজকের রান্নাতে। মনে হচ্ছে কি কোনো কোনো সবজিতেই লঙ্কা দেওয়া হয় না, একটা সবজি এত বিশ্রী মানে বলার মতো না, লঙ্কা ছাড়া তরকারি। এগুলো হচ্ছে আমাদের মুখে রোচে না। এত বাজে লঙ্কা নিয়ে এসছে বাজার থেকে, লঙ্কাগুলোর একটুও ঝাল নেই।
তো বন্ধুরা এই যে বানিয়ে নিয়েছি সাদা পিঠা। তো হঠাৎ করে মাথায় প্ল্যান এলো, যেহেতু মাংস করেছি, কষা কষা চিকেনের সঙ্গে গরম গরম সাদা পিঠা খেতে কিন্তু দারুণ লাগে। তো কার কার সাদা পিঠা দিয়ে মাংস খেতে ভালো লাগে বন্ধুরা, তোমরা একটু অবশ্যই জানিও। আর এদিকে কিন্তু আমি নিয়ে এসেছি দুধে ভেজানোর জন্য পিঠাগুলো। এই যে দেখো, এই যে হাঁড়িতে দুধ জাল দিয়ে রেখেছি, একদম হলুদ হয়ে সর পড়েছে দেখো। আর এই দুধের মধ্যে দিয়ে দেব এই সাদা পিঠা। তো চলো, তোমাদের কার কার পছন্দ দুধে ভেজানো সাদা পিঠা? আমার তো খুবই পছন্দ। আজকে সেটা খেতে কিন্তু ভালো লাগে না আমার, আমার এই পিঠাটা কালকে খেতে ভালো লাগবে, বাসি হয়ে থাকবে, ঠান্ডা হয়ে থাকবে, আর পিঠেগুলোতে রসে একদম টসটসে ভরে থাকবে, যা লাগবে খেতে, ওফ অসম। তো আমি একে একে পিঠাগুলো দিয়ে দিলাম বন্ধুরা। আর বাইরে দেখো বাচ্চা কাচ্চা খাচ্ছে, চিৎকার চেঁচামেচি করে যাচ্ছে। এদের যন্ত্রণায় কি আর ভালো করে ভিডিও করা যায় বলো তো? এইরকম করেই যাচ্ছে করেই যাচ্ছে, বাচ্চা কাচ্চা আর কথা শুনছে না। তো চলো পিঠাগুলো দিয়ে দিলাম একে একে। এবার টকবগিয়ে ফুটে উঠে অবধি ওয়েট করতে হবে। তার মানে এবারে দিয়ে দেবো আমি চিনি। চিনি না দিলে তো মিষ্টি হবে না, এটার পেছনটা একটু কালো হয়ে গেছে গো। তো দিয়ে দিলাম বন্ধুরা। এবার টকবগিয়ে ফুটে উঠবে। তো এই যে আরও বানানো হচ্ছে। এটা হচ্ছে আমাদের বস্তি বাড়ির পিঠা বানানোর পদ্ধতি। দাও নিয়ে এসে দাও। এই যে মাংস নিয়ে চলে এসেছি। এবার হচ্ছে সাদা পিঠা দিয়ে মাংস দিয়ে খাবো। তো বন্ধুদের আমন্ত্রণ রইল, কারা কারা খেতে চাও অবশ্যই চলে এসো। গরম গরম পিঠা আর কষা কষা চিকেন, লাল লাল ঝাল ঝাল।
খাওয়া শুরু করে দিয়েছি।
লাজবাব। আমার বাড়িতে যাচ্ছেন পাচ্ছি,
হুম,
দিয়ে পায়ের তলে বলে একটু কষাই দিই।
স্নান করা হয় না কোনো?
দেখবনি কতক্ষণ থাকে।
স্নান করা নেই।
আমাকে ধর, আমাকে ধর, আমাকে ধর, আমাকে ধর। এবার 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 দিস.
ঠান্ডার দিন শুরু হতে না হতেই পিঠের পর্ব শুরু হয়ে গেল।
না, জুতো পরো, জুতো পরো।
তুমি পুরো দোয়াতি দু একটা খাই না, আমি বন্ধ করে দেবো।
জল ধরবে না, জল ধরলে কিন্তু পিটিয়ে দেবো।
টাটা।
হালকা একটু ছাপ্পান্ন হয়ে
বন্ধু বলেছি না বন্ধুরা যে একটা জিনিস দেখাবো।
খাওয়া।
কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আমাদের সেই দুধে ভেজানো সাদা পিঠা, বুঝছো?
মা
কোথায় কোথায় গিয়ে খাবে বুঝতে পারছি না।
মা।
হ্যাঁ, দেরি নেই, খপ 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 করে খাচ্ছে। দুই ভাই বোনে দেখো কম্পিটিশন চলছে। আর একটা দিবা? হ্যাঁ, আরেকটা দিব কেন?
হুম, না।
দেখো বন্ধুরা কিভাবে খেতে হয়, এই যে এদেরকে না দেখলে বুঝতেই পারবা না।
বাটির আগুনে ভর্তি হতে
ওই যে দেখো না আরেকজনে ঝাড় দিচ্ছে।
দেখো বাটি
তো বন্ধুগণ, পিঠে খাওয়ার তো আর শেষ হচ্ছে না, একের পর এক আইটেম।
ব্যথা।
এই যে এখন হচ্ছে কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে বানানো হয়েছে। তো তোমাদের কাদের কাদের পছন্দ কাঁচা লঙ্কা ধনে পাতা? আর এদিকে কিন্তু করে নিয়েছি বেগুন পোড়া। তো ঝাল ঝাল করে বেগুন পোড়া করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেল, লবণ, ধনে পাতা দিয়ে। তো তোমরা কারা কারা খেতে চাও সাদা পিঠা দিয়ে বেগুন পোড়া। আর এদিকে কিন্তু ধনে পাতা দিয়ে বানানো হয়েছে।
আমরা বসে পড়েছি।
এই যে আমরা বসে পড়েছি, এবার খাওয়া শুরু। ওই যে
এই যে আমি আহ
খাও খাও। হুম, আমার আর এখন মাথা ব্যথাও করছে না, আমার এখন জ্বর জ্বর ভাবটাও নেই, গলাটাও ক্লিয়ার আছে, ঠিক আছে।
দিয়ে বাবা, কারণ মাছটা মশাই আসে না।
হ্যাঁ, মাস্টার আসতে লেট হয়ে গেছে, তো আমি এখন পুরো সুস্থ।
এদিকে ঠিক তাও
এই যে ধনে পাতা পিঠা, হ্যাঁ ওদিকে আছে মোবাইলটা ধরতে কেমন করে ধনে পাতা দিয়ে খাচ্ছি। আর এই যে সঙ্গে আছে ঝাল ঝাল বেগুন পোড়া। ওই আসো,
বৌমা তো খাওয়া কিসের? হ্যাঁ, সেই সকাল থেকে পিঠা একটার পর একটা, একটার পর একটা, এই দুজে দুজনের পিঠা, এই ধনে পাতার পিঠা, এই সাজের পিঠা, এই মানে চলছেই চলছেই চলছেই।
বানিয়েছে তাই মুখটা একবার দেখে নাও কার।
মুখটা দেখে নাও, যে বলছে তার মুখটা একবার দেখবা, ঠিক আছে বন্ধু?
কেন আমার মুখটা কি ভাইরাল নাকি?
ইয়েস।
দাঁড়া, চার্জটা খুলুক, মোবাইলটা অফ হয়েছে দেখি।
বাবু সরো, তুমি এখন সরো।
মা তো চার্জ দিতে জানেই না, চার্জ দিতে হয়েছে মোবাইল একা একাই চার্জ হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, হাতে রাখলেই চার্জ হয়।
সে তো ডেঞ্জারাস।
হাতের থেকে সে ডেঞ্জারাস, হাতে রাখলে চার্জ হয়ে যায়।
দেখো এত বড় পিঠা, পিঠার জন্য আমার মুখটাই দেখা যাচ্ছে না, আমার এত বড় মুখটা। হয় না।
মানুষটা যেরকম পিঠাটা ওরকম, দেখতে তো হবে কার বাড়ির পিঠা।
অন হোক, অন হোক, ছাড় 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 ছাড়। গেঞ্জিটা আর তোর মা আর পরাইলো না, ঠিক আছে?
এমন করে বলছে যে ওরা বানিয়ে আমাদেরকে খাওয়াচ্ছে।
ওই যে আছে, হ্যাঁ একজন বললেই হয়ে যায়।
সারাটা দিন তো মোবাইল নিয়ে খাইতে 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 খালি এসে করতেছো,
হ্যাঁ এসে করতেছো, এসে করতেছো।
কি করে না।
খাও, কোনটা খাবা?
ফোনের এমবি ফুরাইয়া গেলে বুড়ি দাদি ধাক্কা।
একটু বেগুন পোড়া দাও,
না বেগুন পরে আনো।
বেগুন পোড়া দাও একটু।
এই রেসিপি চলছে সকাল থেকে, বেগুন পোড়া, এই পোড়া, ওই পোড়া,
অমুক একটু হয় না,
গাছের নাই পাখা, মুখের নাই মাথা।
বুঝছো? তা
কি ওখানে হচ্ছে ইসে দিছে তো,
এই সকাল থেকে খামার পড়বো চলছে, শোনো না।
কিসে দিছে?
ওটা ওটা ক্যামেরার মধ্যে না, ওটা আলাদা কথা। হুম, খাওয়ার মধ্যে না, ওটা খাওয়ার।
তো এই যে বেগুন পোড়া দিয়ে এক গামলা মুড়ি খেয়ে খেয়ে নিল। এই যে আবার মাংস দিয়ে নিয়ে এসছে। দেখো বন্ধুরা, এক গামলা মুড়ি। তোমরা তো বললে বিশ্বাস করবে না আমি কেন ক্যামেরাটা নিয়ে ওনার পিছনে পিছনে ঘুরি একবার। এবার এবার তো তোমরা বুঝতে পারো কমসে কম, এবার তোমরা বুঝতে পেরে কমেন্ট করবে, ঠিক আছে?
না শরীরটা আমার শরীরটা দেখে আমার মনে হচ্ছে আমি বেশি খাই নাকি, মানে কি শরীরটা তো মানে বোঝা যায় না। না
আচ্ছা, মানুষের শরীর দেখেও বুঝতে পারছে।
কি শুকনা দাও তো, দাও তো শুকনা মুখনা শরীর,
এই দেখো, মানুষের শরীর দেখেও বুঝতে পারছে যে আমি আর দেরি করবো না, যাবে না, যতই যাই হোক তাই হোক, এদিকে কান দিলে হবে না, ওদিকে কিন্তু মিস্টেক হয়ে যাচ্ছে। তো এই যে আলুটাকে একদম চটকে নিল, একদম মক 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 করে খাবে এখন।
মুখ কামাই দেওয়া যাবে না। আচ্ছা বন্ধ করো।
ফেসবুকে বেকার।
প্রতিদেব খাবে আর গামলাটাকে কিভাবে শক্ত করে ধরে রাখে, টাইন একবার ওদিকে নেয় একজন, আর একজন ওদিকে টাইনে নিয়ে আসে। এই যে এই চলছে পর্ব। ওই দেখো, ওইটা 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 করা কেমন।
জিয়ানকে একটু মুড়ি দাও না, মুখে তরকারি দিয়ে মাখানো। জিয়ানকে দাও না, তরকারি দিয়ে মাখানো মুড়ি দাও, আর মুখে দিয়ে দাও, সাদাটা দিও না।
হ্যাঁ মানে
তোর না না এটা তরকারি দিয়ে কালকে খাইছে।
ঝাল ঝাল না, ঝাল না, আমি বাবা দেখতে হুম না দেখ না, দেখ একবার একবার
খেয়ে দেখ, খেয়ে দেখ, একবার খাইলেই খাবি, খাই দেখ। পোলাটা রেখে খাও বানাইতে পারে।
আজকে ওয়ান মিলিয়ন ভিউ হয়ে যাবে।